আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল বানাত আসালাফিয়া ফেনীর পক্ষ থেকে রমদান মাস উপলক্ষে আয়োজিত আরবি শিক্ষা কোর্সের আজকের আমরা ভিডিও প্রেজেন্টেশন রেডি করছি সেটা হচ্ছে আমরা এই কয়েকদিনে যা শিখেছি তারই আলোকে প্রত্যেকেই পাঁচটা করে বাক্য বলল অর্থসহ দেখিয়ে দেখিয়ে বস্তুর দিকে ইশারা করে পাঁচটা করে বাক্য অর্থ সহ বলব শুরু কর ডান দিক থেকে বই রাখ আদিযাকের ওন্যাকেে উনাকের কজি নাকেব গালৎকেল। আস�যালা আন্যালূ আন্যাল্যাল্য নারসের কুল্যার আনি এশি বোনার হাল্�

هذا كرسيٌ قديمٌ ياكل قرطون خطا هذا جن هذا كرسيٌ جديدٌ ياكل كثار ذلك ইয়া লাইফ সিম বড় বড় লাইফ সিম বড় দেয়। খাজা কুরসাতুন খাজা হবে। হাজী কুরসাতুন। হাল্লা হাদিস কুরসাতুন جديده। ইয়া আজকে তুমি খাতা। হাযা কলমুন। جديده। কলমুন বলতে হামসকানো। হাযা কলমুন জাই।

এ টি কুরআনু ইহা নয় তিলকা বলছো ও এ কুরআনু দেবী হাযা বাবুন হাযা বাবুন কিদা হাযা বাবুন কাবীর ইকি বড় দজ

হ্যাঁ হাঁকি হ্যাঁ হাপি হ্যাঁ হ্যাঁ যে হাঁকি খাওয়া দাওয়া হবে না হ্যাঁ জি হাফি মাতুন তুন দুই পেস দুই দুই পেশ হাঁকি

جامیل میکی شنیدم باشه باشه ترپاره بله ਹਰ ਕੋਈ ਪਰਦਾ ਖੋਲੋ ਜਦ ਹੀ ਜਦ ਜਦ ਇਹ ਜਨ ਬੋਲਸਾ ਨਾ ਦਮੇ ਰਣਾ ਤੇ ਕਿਹਦਾ ਕਰ ਬੋਲ ਉਸੇ ਮਤਲਬ ਇਹ ਮਤਲਬ ব্যাশা তারপরে মশা হ্যাঁ বলো

ما <muchas> شاء